তো হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এই ভিডিওটা ছিল কালকের, আর আজকে আর তোমাদের সাথে লুকোচুরি করবো না। এটা ছিল পাটুলির ভিডিও। পাটুলির ওই যে জায়গাটা সাজানো গোছানো ওখান দিয়ে ভিডিও দেখা দেখিয়েছি তোমাদের এর আগেও, কিন্তু আমি ব্রিজে নিজেই কখনো উঠিনি। আর একটা কথা জানো তো, তুমি যদি সত্যিকারের একটা ভালো মানুষ হও না, তোমার বন্ধু কখনো অভাব হবে না। আমি কিন্তু একা গেছিলাম, বাট দেখেছো আমার কিন্তু মাঝে মাঝে কেউ ক্যামেরা করে দিয়েছে। আর তারপরে ওই ব্রিজের ওপর দিয়ে আমি ঘুরে টুরে ব্রিজে একাও আমি রিলস বানিয়েছি, আমি ছবি তুলেছি। সবসময় তো আর কেউ ক্যামেরা করে দেবে না আমাকে। আর তারপরে আমি আবার এই ভেতর দিকটা, পাটুলের এই ভেতর দিকটা, এই পার্কের এখানটায় চলে এসেছিলাম। আর ওই ডগি দুটো দেখেছো, আর আমার খুব দুঃখ জানো, আমি একটা ডগির সঙ্গে এত সুন্দর রিলস বানালাম, কিন্তু এক ভদ্রলোক এমন ধাক্কা দিল ক্যামেরাটা হাত থেকে পড়ার মতো, মোবাইলটা আর ভিডিওটাও ডিলিট হয়ে গেল। কিন্তু আমি দেখবে ফেসবুকে ছবি ছেড়েছি, এত ভালো এত ভালো বলে না যে মানুষ ভালোবাসার দাম দেয় না, কিন্তু পশু পাখি বোঝে কে প্রকৃত ভালোবাসার। এখানটায় দেখো একটা মন্দির, এখানে মন্দির না মানে পাটুলির মধ্যে এখানে না ভীষণ মানে কীর্তন টীর্তন হয়। একটা কীর্তন হচ্ছিল, কিন্তু আমি আওয়াজটা দিতে পারছি না, যদি আমি কোনো মতে কপিরাইট খাই। আর দেখো জায়গাটা এত সুন্দর, তুমি যতবারই যাও না কেন একটা সৌন্দর্য, চারদিকে লাইট। আর এই দেখো এই যে ব্রিজটা, এটা আমি যদিও আগে ভিডিও করে তারপরে এখানে এসেছিলাম। তো এখানে এই যে আমি রিলস ভিডিও একটা বানাচ্ছিলাম, এগুলো সবই একা। আর এইটা দেখেছো, এটা হচ্ছে যেখানে ডগি দুটো দেখলে ওখানটায় একটা জায়গায় আমি মোবাইলটা রেখে, চারদিকে লোক, কিন্তু বলেছি না ভয় লজ্জা আর হচ্ছে গিয়ে অহংকার থাকলে কোনো কিছুই হয় না, তো আমি সেগুলোকে বর্জন বর্জন করতে পেরেছি। তো ফ্রেন্ডস দেখো, এটা হচ্ছে ভাসমান বাজার। আমি অনেকটা ঢুকে এসেছি, এসে তারপরে কেন কি জানো দেখতে পাচ্ছ তোমরা পুরো ভেঙে গেছে। আমি সেই ওইখানটা দিয়ে এসেছি, আর যেহেতু আমি একা, আমাকে অত কেউ ক্যামেরা করার লোক নেই, সেহেতু আমি নিচের দিকে তাকিয়ে তাকিয়ে আমাকে একটা দাদা ভাই বললো যে বোন তুমি নিচের দিকে তাকিয়ে যাও, ইনকেস যদি পা ঢুকে যায় টোটালটা ভাঙা। মানে কতটা খারাপ লাগছে দেখো বাজারটা। অনেকেই এখানে থাকে বা অনেকে আমি দেখেছি ভিডিও করে নিয়ে গেছে, এত সুন্দর লাগতো বাজারটা, বা আজকে অবস্থাটা দেখো এখন মানে কি অবস্থা, পুরো ভেঙে ভেঙে গেছে। দেখো প্রত্যেকটা দোকান বন্ধ, I think দোকানগুলো নিশ্চয়ই এই জায়গাটা ঠিক। দেখো এখানে পুরো এগুলো সাজিয়ে গুছিয়ে সুন্দর একটা বাজার ছিল। আমার তো এতটা খারাপ লাগছে, আমি কিন্তু জানি না যে এখানে এই অবস্থা হয়েছে ভেঙে চুরে। আমার তো খুব খারাপ লাগছে। আমরা যখন এসেছিলাম এত সুন্দর সাজানো গুছানো ছিল দিদির মেয়েটে, এখন তো ভেবেছি একা একাই এরকম প্রতিদিন বেরোবো আর প্রতিদিন ভিডিও করবো। অবস্থা দেখো সব ভাঙা, চারিদিকে ভাঙা। যখন এখানে অনেক লাইট চলতো তখন এত সুন্দর লাগতো, এখন খুবই আমার খারাপ লাগছে। তো কিছু করার নেই, চলো আবার যখন খুব সুন্দর করে সাজাবে অবশ্যই এসে আবার ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব।